তো গাইজ, এটা হলো Indian bike driving three D এর রেড পুল, আর এটা হলো Indian theft aura simulator red bull, আর এটা হলো স্পাইডার ফাইটার থ্রি এর রেড পুল। আজকে আমি দেখবো কোন গেমে রেড পুল সবচেয়ে শক্তিশালী। এটা হলো Indian bike driving three D এর রেড পুল। এই রেড পুলটা অনেকটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। তো চলো দেখা যাক ওকে আমাকে ফলো করে, এখানে তো আমাকে ফলো করতেছে। তো চলো তো এখন সুইমিং পুলে জাম্প দিয়ে দেখা যাক ও কি আমার সাথে সুইমিং পুলে জাম্প দিবে নাকি দিবে না। তো চলো let's go. এই তো সুইমিং পুলে লাইমা গেছি, এখন কি ও আমার সাথে নামবে নাকি নামবে না? এখানে তো আটকে গেছে, দাঁড়াও একটু দূরে গিয়ে দেখি তো আসে নাকি। এই তো দূরে চলে এসেছি। তো চলো এখন দেখা যাক আসতেছে নাকি। ভাই ও আসতে চাইতেছে কিন্তু আটকে গেছে এখানে। তো চলো ভাই উপরে যাওয়া যাক, ও এখানে আটকে গেছে এটার জন্য সুইমিং পুলের পাশে একটু ভাই উঁচু জায়গা, এই জায়গাতে আটকে গেছে। তো চলো ভাই এখন একটা এনপিসি কে মাইরা দেখা যাক, এনপিসি আমাদেরকে মারলে ওকে আমাদেরকে বাঁচাবে নাকি দাঁড়ায় দাঁড়ায় দেখবে। তো চলো let's go. এই তো একটা এনপিসির সামনে চলে এসেছি। তো চলো এখন ওকে মারা যাক। এই লয় তো ভাই আমাকে মারা শুরু করে দিচ্ছে। আর রেড পুল এখানে হাঁটতেছে ভাই, মারে না কেন ভাই? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাছে, মারস না কেন রো ভাই? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাছে। এই জিবরু এখন আমাকে মারা শুরু করে দিছে। ওকে আমি মারতেও আমাকে মারা শুরু করে দিছে। এটা কোনো কথা ভাই? আমার রেড পুল হয়ে আমাকে মারতাছে, আমাকে বাঁচানোর বদলে উল্টা আমাকে মারতাছে ভাই, এটা কোনো কথা? তো চলো গান হাতে নিয়ে হয়তো দুজনকে মারা যাক, নয়তো আমাকে মাইরা দিবে। এই তো মেশিন গান হাতে নিয়ে নিছে, এখন মারা যাক। এই তো পুরো দুই গুলি ওরা মইরা গেছে, আর ওরা আইসে আমাকে মারতে। ভাই এই রেড বুল তো কোনো কাজেরই না, Indian bike driving three D red bull তো একদমই কোনো কাজের না। তাই এই গেমের রেড বুলকে আমি রেটিং করবো দশের মধ্যে পাঁচ। দেখতে ভালো কিন্তু কোনো কাজের না। তো চলো এখন বেশি দেরি না করে ইন্ডিয়ান থেফট ওরা সিমুলেটর রেড পুল দেখা যাক। এই তো চলে এসেছি এই গেমের ভিতরে। এই রেড পুলটা বা Indian bike driving three D red bull থেকে অনেক ভালো মনে হচ্ছে। তো চলো দেখা যাক এর কি কোনো পাওয়া আছে নাকি পাওয়া নাই। ফার্স্টে সুইমিং পুলে নাইমা দেখা যাক সাঁতার কাটতে পারে নাকি পারে না। আরে ভাই রেড পুল থেকে সাঁতার কাটতে পারে, এটা ভাই একদমই অসাধারণ। তো চলো এখন একটু বাইরে যাই, বাইরে গিয়ে একটা এনপিসি কে মাইরা দেখা যাক এই রেড পুলের কি কোনো পাওয়ার আছে নাকি নাই। তো চলো এই তো বাইরে চলে এসেছি, আর এখানে তো কোনো এনপিসি দেখা যাচ্ছে না। দাঁড়াও আগে এনপিসি সামনে যাই। এই তো চলে এসেছি এনপিসির সামনে, এখন ঘুষি মারা যাক। ভাই আমাকে মারা শুরু করে দিছে, লাঠি দিয়ে মারতাছে। তো চলো তাড়াতাড়ি করে ওকে মাইরা দে। এই তো পুরো ফাইনালি ওকে মাইরা দিছি। আর এই রেড পুলের কাছে তো ভাই কোনো পাওয়ারই নাই, অনেক সময় লাগছে একটা এনপিসি কে মারতে। আর এখানে দেখি ভাই বৃষ্টিও শুরু হয়ে গেছে, এটা কোনো কথা? পুলিশও চলে এসেছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি এখান থেকে ভাগা যাক, নয়তো আমাকে পুলিশ মাইরা দিবে। আর এই গেমে রেড পুলের কাছে কোনো পাওয়ার নাই, তাই এই গেমে রেড পুলকে আমি রেটিং করবো দশের মধ্যে six. Indian bike driving three D থেকে দেখতে ভালো কিন্তু কোনো পাওয়ার নাই। তো চলো এখন বেশি দেরি না করে স্পাইডার ফাইটার থ্রি এর রেড পুল দেখা যাক। এই তো চলে এসেছি এই গেমের ভিতরে। এই গেমের রেড পুল তো ভাই আগের দুই গেম থেকে অনেক ভালো মনে হচ্ছে। আর এর হাতে দেখি ভাই কাটানা আর একটা পিস্তলও আছে ভাই, এটা একদমই অসাধারণ। তো চলো এখন ওর ল্যান্ডিংটা একটু দেখা যাক ভাই। এখানে উপর থেকে পড়মু, দেখবো ভাই কিভাবে ল্যান্ড করে। এই তো জাম্প দিয়া দিছি, একদমই নিচে চলে যাবো, let's go. এই তো পুরো নিচে চলে গেছি, কিন্তু এর ল্যান্ডিংটা আমার কাছে তেমন ভালো লাগে নাই। অন্য সুপার হিরোরা ভাই আরো স্মুথ ল্যান্ডিং করে। আর এখানে দেখি ভাই একটা স্কিলও আছে, স্কিলটা তো ভাই সেই একদমই অসাধারণ। এই যে ব্রো কত দ্রুত যাইতাছে ভাই, এটা একদমই অসাধারণ। আর এখানে দেখি কিছু গুন্ডারা আছে, তো চলো ওদেরকে মাইরা দেখা যাক ওর ফাইটের স্কিলটা কেমন। এই লো এই লো ব্রো, চাকু দিয়ে তো তাড়াতাড়ি সবগুলোকে মারতে পারবো, ওর কাছে দেখি অনেক পাওয়ার ব্রো। এই তো ফাইনালি সবগুলোকে মাইরা দিছি ভাই, এটা একদমই অসাধারণ। আর এই রেড বুল কিন্তু দেওয়ালেও হাঁটতে পারে স্পাইডারম্যানের মতো, তারা তোমাদেরকে দেখায়।
এই দেখছো ব্রো, একদমই অসাধারণ, স্পাইডারম্যানের মতো দেওয়ালও হাঁটতে পারে। এই গেমের রেড পুল আমার কাছে ভাই অনেক ভালো লাগছে, তাই এই গেমের রেড পুলকে আমি রেটিং করবো দশের মধ্যে নাইন। তোমরা কোন গেমের রেড পুলকে কত রেটিং করছো কমেন্ট বক্সে জানিয়ে যাইও। আর তোমরা পরবর্তীতে কোন গেমের ভিডিও দেখতে চাও কমেন্ট বক্সে বলে যাও। আর যারা যারা ভিডিওতে লাইক করনি ফটাফট লাইকটা করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর স্ক্রিনে থাকা ভিডিওতে ক্লিক করো। তোমাদের সঙ্গে আবারও ওইখানে দেখা হবে।